আমাদের হচ্ছে লিভানার সাবান, যেটা তিনটা কিনলে একটা ফ্রি পাচ্ছেন মাত্র 165 টাকায়। আপনি চারটা চার ফ্লেভারের নিতে পারবেন। আর হচ্ছে আমাদের ডেন্টিন হচ্ছে টুথপেস্ট আছে, যেটা দুইটা হচ্ছে 200 টাকা, সাথে আপনি 150 টাকায় দুইটা পাচ্ছেন, 50 টাকা ছাড় পাচ্ছেন। আমাদের হচ্ছে লিভানার শ্যাম্পু আছে, যেটা বড়টা কিনলে ছোটটা ফ্রি পাচ্ছেন মাত্র 450 টাকায়। আমাদের লিভানার গ্লিসারিন আছে, যেটা নন স্টিকি, আপনি হচ্ছে এটা 100 টাকায় দুইটা পাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ান। আর লিভানার লোশন আছে, যেটা হচ্ছে আপনি 200 টাকাটা 150 টাকায় পাচ্ছেন। আমাদের আরো প্রোডাক্ট আছে যেগুলো বাই ওয়ান গেট ওয়ান পাচ্ছেন, এগুলো বাই ওয়ান গেট ওয়ান, এটা buy one get one, buy one get one. Sanitary ন্যাপকিনটা দাও তো, স্যানিটারি ন্যাপকিন দাও। আমাদের ক্রিস্টালের প্রোডাক্ট আছে, যেটা আপনি বাচ্চাদের ডাইপার, সেটা আপনি হচ্ছে 700 টাকাটা 500 টাকায় পাচ্ছেন, সাথে বেবি ওয়াইপ ফ্রি পাচ্ছেন। আর যদি বড়গুলো নিতে চান, আমাদের বড়গুলো সাইজ দেওয়া যাবে, যে কোনো সাইজ দেওয়া যাবে। আপনার 1400 টাকারটা উনি হচ্ছে 800 টাকা পাচ্ছে, 600 টাকা ডিসকাউন্ট বাচ্চাদের ডাইপার। আর হচ্ছে আমাদের স্যানিটারি ন্যাপকিন আছে হ্যাপি ফ্লো আপুদের ইউজের জন্য, যেটা হ্যাপি ফ্লোটা আপনি 200 টাকা পাচ্ছেন, সাথে একটা 8 প্যাক ফ্রি পাচ্ছেন। এগুলো হচ্ছে আমাদের প্যাকেজ। আর মাদের ইউজের জন্য ঘরে যেগুলো লাগে, এগুলো তিনটে 100 টাকা পাচ্ছেন, এটা বাই ওয়ান গেট ওয়ানে পাচ্ছেন। বেশিরভাগ প্রোডাক্টই হচ্ছে বাই ওয়ান গেট ওয়ানই পাচ্ছেন। আমি বাণিজ্য মেলা দর্শকদের বলতে চাই, যারা হচ্ছে বাইরে মার্কেট সব থেকে কিনে এখানে আসে, সে ডিসকাউন্টও পাচ্ছে প্লাস গিফটও পাচ্ছে। আমরা বাই ওয়ান গেট ওয়ান দিচ্ছি, যেটা মার্কেটে দিচ্ছে না। সো মেলায় আসার রিজন এইটাই যে আপনারা মেলায় আসেন, এসে buy one get one offer গুলো লুফে নেন আর ডিসকাউন্টও নিয়ে যান।
আমাদের এখানে অনেক রকমের আইটেমের আচার আছে। এটা আচার আছে, আমের টক আছে, তারপরে আমের মোরব্বা আছে, আমের টক আছে, আমের কাশ্মীরি আছে, তেঁতুল আছে, তেঁতুল আম বড়ই মিক্স আছে, বড়ই আছে, তারপরে মিক্স করে পাঁচ মিশালি মিক্স করা আছে, চালতা আছে, চালতার মোরব্বা আছে, রসুন আছে, ছোট রসুন বড় রসুন আছে, বোম্বাই মরিচ আছে, আপনার আছে জলপাই আছে, জলপাই আছে, চালতার মোরব্বা আছে, চালতার মোরব্বা আছে, আলু বকরা আছে, আপনার চালতা স্লাইস আছে, আমলকি আছে, অনেকগুলো আইটেম আছে। জি, কেজি হিসেবে বিক্রি করা হয়। জি, আমাদের 70 উপরে আছে।
বাংলাদেশেরই কাশ্মীর থেকে আমাদের ইয়াগুলো আনা হয়, মশলাগুলো এনে আমাদের এখানে তৈরি করা হয়, হোম ডেলিভারি। প্রাইসটা কম, সর্বনিম্ন একটু কমের মধ্যে আছে, এক একটার এক এক প্রাইস। এটা 800 টাকা কেজি, এটা হচ্ছে 600 টাকা কেজি, এটাও 800 টাকা কেজি। এটা লটারির মাধ্যমে এক একটা এক একটু পুরস্কার পাওয়া। লটারি যা ধরবে কলম পাবে, তারপরে আপনার গ্লাস পাবে, চামিচ পাবে, ঘড়ি পাবে, এগুলো এক একটা এক এক প্রাইস পাওয়া যাচ্ছে।